বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে ডাটা শাক দিয়ে বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা পাটা একটু থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দুইটা বোম্বাই মরিচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিচ্ছি বাঁশপাতা শুটকি। শুটকি অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। হয়ে গেল বাঁশপাতা শুটকি দিয়ে ডাটা শাক রান্না। এখন একটি সার্ভিং বলে নিয়ে নেব। হয়ে গেল বাঁশপাতা শুটকি দিয়ে ডাটা শাক রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।